বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জল খাবারে আস্ত ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো ততধিক ঘর ছেড়ে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল হাঁচউ ঠাকুর মা তাই রেগেমেগে কাই মা বললেন ও বউমা হাঁচি পড়লো বেরয় না যেন টিক টিক ঠিক তক্ষুনি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাঠে পা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ভোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্সো কাকু দিচ্ছে তাড়া কিন্তু যাবার জন্যই বাড়ির সবাই শালিক খুঁজছে আয় রে শালিক আয় আর এক শালিক না দেখে টুনে কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছুতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পরে আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সর্বনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমোনা দিদিমণি অনেক বকা ঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা সংখে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো